সংস্থা যত কিছু আছে
সংগ্রামী রংপুরবাসী, আমরা যদি ছড়িয়ে ছিটিয়ে থাকি, আমরা আমাদের রাস্তায় যতটুকু অবস্থান করা যায় ততটুকু অবস্থান নেব।
উচিত যুদ্ধবিরতি
আমরা আমাদের এই তপ্ত রোদ, এই রোদ তীব্রতা আমাদের কোনো কিছুই কাজে আসবে না।
তাদেরকে যে তারা
আমাদের মধ্যে যেই স্বাধীনতার চেতনা, সেই স্বাধীনতার বিশ্বাস, মানবাধিকারের বিশ্বাস আছে, সেটুকুই আমাদের জন্য যথেষ্ট। এই মুহূর্তে
এইভাবে আর বর্বরতা না চলে, তারা শান্তি চুক্তির কথা বলে যুদ্ধবিরতি।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে জানেন যে আমরা ইতিমধ্যেই আমাদের একটি প্রতিনিধি টিম রংপুরের প্রধান দুটিতে পাঠিয়েছি, তারা যেন আজকে অফিস বন্ধ করে আমাদের সাথে সংহতি প্রকাশ করে। আমরা এখন আরেকটি প্রতিনিধি টিম গঠন করব। রংপুরের যতগুলো ব্যবসায়িক সমিতি আছে সকলের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনারা নিজেদের ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ করে ফিলিস্তিন ভাইদের পক্ষে আজকে রাস্তায় নেমে আমাদের সাথে সংহতি প্রকাশ করুন। এবং আমরা এখান থেকে আরো একটি ঘোষণা দিতে চাচ্ছি, রংপুরের দোকানগুলোতে কোন রকম ইসরায়েলি পণ্য ক্রয় বিক্রয় আর চলবে না। আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই ইসরায়েলি পণ্যগুলো আপনাদের দোকান থেকে সরিয়ে ফেলার বিনীত অনুরোধ জানাচ্ছি। যদি সরিয়ে ফেলা না হয়, এইখান থেকে একটি প্রতিনিধি টিম গঠন হবে এবং রংপুরের জেলা প্রশাসনের সহায়তায় আমরা প্রত্যেকটি দোকানে রেট দেওয়ার ব্যবস্থা করব। আমরা চাই না যে দেশে যে দেশ আমাদের প্রায় এক লাখ বিশ হাজার ভাই বোনদের চোখের পলকে হত্যা করে ফেলেছে, তাদের কোনো পণ্য বাংলাদেশে ক্রয় বিক্রয় হোক। অনতিবিলম্বে সারা বিশ্বকে এই ইসরায়েলের বিপক্ষে অবস্থান নিতে হবে। তারই ধারাবাহিকতায়, তারই প্রেক্ষিতে সারা বিশ্ব জুড়ে আজকের এই হরতাল পালন কর্মসূচি।
Action to action, action to action. তুমি কে, আমি কে? ইসরায়েল না ফিলিস্তিন, ইসরায়েল না ফিলিস্তিন, আমেরিকা না ফিলিস্তিন, ইন্ডিয়া না ফিলিস্তিন, ফিলিস্তিন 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 ফিলিস্তিন। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? ইসরায়েল না ফিলিস্তিন, ইসরায়েল না গাজা, গাজা গাজা, ফিলিস্তিন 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 ফিলিস্তিন। সংগ্রামী রংপুরবাসী, এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট মার্ক্সবাদী সাজু ভাই।